আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা চমৎকার এই মানজিয়া সেটটি হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি বোরখা। বোরখাটি তৈরি করতে মিনিমাম 2 থেকে 3 দিন সময় লাগে। অনেকগুলো পার্ট এটাতে সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। আমাদের সেলাই ফিনিশিং একদমই টপ নচ হবে। আমরা সময় নিয়ে সম্পূর্ণ প্রোডাক্টগুলো মেকিং করি। দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি শর্ট করে এক এক করে সবগুলো পার্ট। চমৎকার জিলবাবের পোর্শনটি শুরুতে থাকছে, দেখতে পাচ্ছেন সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট থাকবে। অনেক বেশি লং দিয়েছি আমরা, সম্পূর্ণ পার্টগুলো অনেক বেশি লং থাকবে। এটা পরার পরে সম্পূর্ণ হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে, পরিপূর্ণ পর্দাটি আদায় হবে। সামনে যে দুই পার্ট থাকবে, একটি পার্টের উপরে ফাড়া দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন কাট করা থাকবে, চমৎকার একটা আউটলুক দিবে। শোল্ডারও কাট করা থাকবে, দুপাশে কাট করা থাকবে কোণে পর্যন্ত। একটি করে বাটারফ্লাই থাকবে, দুটি করে লুফ থাকবে। অসাধারণ একটি ভাইবস ক্রিয়েট করবে, দেখতে পাচ্ছেন পিছনে দুই পার্ট, সামনে দুই পার্ট থাকবে। এটার সাথে থাকা আরো পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি 3 লেয়ারের হিজাব থাকবে। পরবর্তী পার্টটি দেখতে পাচ্ছেন 3 লেয়ারের একটি হিজাব থাকবে। হিজাবের সামনে পোষণে যে নিকাবটি রয়েছে, নিকাবটি সম্পূর্ণ বক্স আকার থাকবে। চমৎকার একটি আউটলুক দিবে। এটা সম্পূর্ণ ডাবল পার্ট থাকবে। ডাবল পার্ট দিয়ে আমরা চাপ সেলাই দিয়েছি যাতে আপনাদের পর্দাটি পরিপূর্ণ আদায় হয়। পিছনে আলাদা আলাদা দুটি লেয়ার থাকবে, অনেক বেশি লং থাকবে। উপরের লেয়ারটি দিয়ে আপনার ছেলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। সেম ক্যাটালগের মতো একটা আউটলুক পাবেন। সম্পূর্ণ আরো একটি পার্ট থাকছে। পরবর্তী পার্টটি আমি ফাইনাল দেখিয়ে দিচ্ছি। এটা মূল যে বোরখাটি দেখতে পাচ্ছেন, অনেক বেশি ঘের দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, অনেক বেশি ঘের থাকবে। পরিপূর্ণ পর্দাটি আপনাদের আদায় হবে, হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা হবে না। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। হাতাটা খুবই প্রিমিয়াম দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার করে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। দুটি করে ফেব্রিক্সের বাটন থাকবে, অসাধারণ একটা আউটলুক দিবে। একটি জিপার থাকবে গলাতে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। চমৎকার এই ইনারের পোষণটি থাকবে, 3 পার্টের একটি হিজাব থাকবে, 4 পার্টের একটি জিলবাব। এই 3 পার্ট মিলে হচ্ছে আমাদের কোয়ালিটি ফুল মানজিয়া সেটটি। দেখতে পাচ্ছেন কতটা ওয়েটফুল এই প্রোডাক্টগুলো, একদমই 1.5 কেজির উপর ওয়েট হবে। সম্পূর্ণ কোয়ালিটি ফুল অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইসে মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সাথে হাত মোজা পা মোজা গিফট হিসেবে থাকবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।